নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন প্রায় 7টার মতো বাজে আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। অন্যান্য দিন 6:30, 6টা, তৃষ্ণা যখন স্কুল যায় তখন থেকেই আর কি শুরু করি, কিন্তু আজকের আর সেটা করলাম না। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই তৃষ্ণাকে তাড়াতাড়ি স্কুলে পাঠিয়ে দিলাম। ওর যেহেতু পরীক্ষা চলছে, আর ঠান্ডার সময় তো ভোরের বেলা চোখটা লেগে এলে আর ঘুমটা সকালে মোটে ভাঙতে চায় না। তবে অন্যান্য দিন ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, কিন্তু আজকের কি জানি কি হয়েছে, ফোনের অ্যালার্মটা বেজেছে কি বাজেনি সেটাই বুঝতে পারছি না। নিশ্চয়ই যদি অ্যালার্ম বাজতো তাহলে তো ঠিক টাইমে ঘুম থেকে উঠে যেতাম। কানের ধারে তো কোনো সাউন্ড পাইনি, মনে হচ্ছে অ্যালার্মটা বাজেনি, সেই জন্য মনে হয় ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে উঠে তৃষ্ণাকে রেডি করে ওর টিফিন, ওর জল সব গুছিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম ওর বাবার সাথে। আর আমি তারপরেই সংসারের কাজে লেগে পড়লাম। প্রথমে যে কাজ, ঘরের বাসি বিছানা গুছাতে হবে। আর আমার ঘরের বাসি বিছানার মাথার ধারে কত কিছু থাকে দেখুন, কানের ড্রপ, মেয়ের নাকের ড্রপ, হেডফোন, লাইট, কত কিছু, সব কিছু কিন্তু ওখানেই গুছিয়ে রেখে দিই, কারণ রাত্রে শুতে যাওয়ার সময় ওগুলো কিন্তু আবার লাগবে। আর শীতকাল পড়েছে তো আরও বেশি বেশি এক্সট্রা জিনিস কিছু কিছু রয়েছে, কারণ ওই যে পায়ের গোড়ালি ফাটার মলম, মুখের ক্রিমগুলো অবশ্য ওখানে রাখা হয় না, শোকেসের উপরে রাখা হয়। এখন রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়ছে বলে তৃষ্ণার বাবা রাত্রে আর কিছু মাজতে দেয় না। আর আসলে আমার ঠান্ডা লেগে গিয়েছিল, গিয়ে কানের সমস্যা হয়েছিল, সেটা তো আপনারা জানেন। আর সেই জন্যই তৃষ্ণার বাবা রাত্রে করে কিছু মাজতে দেয় না। তবে এই এঁটো সকড়ি আমার সকালে মাজতে ভীষণ বিরক্ত লাগে, তবুও তৃষ্ণার বাবা রাগারাগি করবে বলে আর মাজি না, ওইভাবে রেখে দিই। সকালে উঠে সেই এঁটো সগড়ি সব বের করে রেখে বাসি কাজ কিন্তু সব সেরে নিয়েছি। বাসি কাজ বলতে ওই যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলো ছিল, করে নিয়েছি। নিয়ে এখন ড্রেস ছেড়ে সে নাইটিটা ধুয়ে দিয়ে আর চালের উপরে কিছু ধনে পাতা রেখেছিলাম গতকাল রাত্রে, সেগুলো নামিয়ে নিয়েছি। আমার যেহেতু ফ্রিজ নেই, আর শীতকালে আমার একটা সবথেকে উপকারী একটা জিনিস কি বলুন তো, শাক সবজি যাই আনুক না কেন আমি বাইরে কুয়াশার মধ্যে দিয়ে রাখি, আর সেই জন্যই কিন্তু শাক পাতাগুলো খুব সতেজ থাকে। তো যাই হোক, এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকের দিনটা হলো দ্বাদশী। দ্বাদশীর দিনে তো গোপালকে চিড়ে ভোগ লাগাতে হয়, সেই জন্যই চিড়ে মিশ্রি দিয়ে ভোগ লাগালাম। তবে চিড়ের সঙ্গে দই দিতে হয়, তবে আমার এত সকালে তো দই কোথাও পাবো না, তবে তৃষ্ণা স্কুল থেকে আসার সময় দই আনবে, ওটা দিয়েই ভগবানকে ভোগ লাগাবো।
জল দিয়ে ধো।
ধোয়া তোর মা ধুয়ে নিয়ে।
বেশি দিও না, বেশি দিলে খাই।
আরে ধনে পাতার মানে ইয়েতে দিলে গন্ধ বেরাবে না সবটা।
শুনলে তো সবাই।
কিন্তু আপাতত এখন তো আমার পালন করতে হবে, আর ভগবানের প্রসাদ না পেলে আমি তো পালন করতে পারবো না। সেই জন্যই কাটিং মিশ্রি আর চিড়ে দিয়েই ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। তো সেটাই পালন করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখন রান্নাও আমি কমপ্লিট করে নিয়েছি। আজকের রান্না করেছি দেখুন, এখন শুধুমাত্র একটাই তরকারি করেছি, দুপুরে আরও একটা তরকারি হবে। আর আজকের দ্বাদশী মানে নিরামিষ। তবে আজকের কত রকম সবজি দিয়ে এখানে ভাজা করেছি, শিম আছে, গাজর, বিনস, আলু, সব রকম দিয়ে কিন্তু ভাজা। তবে ভাজাটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর এর মধ্যে গাজর থাকার জন্য আরও একটু বেশি ভালো লাগছে কালারটা, তাই না? তবে তৃষ্ণাকেও খেতে দিয়েছি, ও স্কুল থেকে চলে এসেছে, ও খাচ্ছে স্কুলের ভাত। তবে স্কুলে আজকের সয়াবিন রান্না হয়েছিল, তো সেই সয়াবিন দিয়ে ভাত খাচ্ছে আর আমি ভাজা দিলাম। তবে ও ভাজার সঙ্গে আরও একটা মাছের মতো কিছু একটা ভাজা খাচ্ছে, ওটা না হয় সিক্রেট থাক, পরের ভ্লগে দেখিয়ে দেবো ওটা কি জিনিস। তবে আমাদের তো আজকের নিরামিষ, ওটা কিন্তু মাছ নয়, ওটা অন্য একটা জিনিস। তবে চলুন আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভ্লগটির কোথাও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।